আরে হাত দিন না
আপা আসসালামু আলাইকুম। এই নতুন বছরে পিকনিক খাওয়ার জন্য গোস্ত কিনছেন নাকি? পারিবারিক ভাবে নাকি সবাই মিলে? দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আর আমরা কিন্তু আজকে এসেছি রামনগর মাংসের দোকানে। দিনাজপুরের সব থেকে বড় মাংস ব্যবসায়ী হচ্ছে আমাদের সামাদ চাচা। আমরা সামাদ চাচার দোকানে এসেছি, দেখছেন যে মাংস কাটাকাটি চলছে। এই যে বা নতুন বছর উপলক্ষে কতগুলো গরু জবাই করলো, কত করে কেজি বিক্রি করছেন, আমরা আনুষঙ্গিক তথ্য দিতে চাই। এই যে কাটাকাটি চলছে এখানে, মাংস কিন্তু ছড়াই ছিটাই আছে সব জায়গায়। আমরা একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, কি অবস্থা বলেন তো এই বছরে আপনাদের ব্যবসার?
গরু গোস্ত খুচরা বেচতেছি সাতশো টাকা, ছশো আশি।
হ্যাঁ,
যদি এক মন দু মন নেয় তাহলে সাড়ে ছশো।
সাড়ে ছয়শো। আচ্ছা, আমাদের আরেকটা তথ্য দিবেন, অনেকে দেখছি পাঁচশো পঁচানব্বই করে বিক্রি করছে, ছয়শো করে বিক্রি করছে, সম্ভব?
ওগুলা ওগুলা না সম্ভব নয়, আড়িয়া করে দিতে পারবে না, নাইলে গাইগুলা দিতে পারবে না।
আর এগুলো দিতে পারবে না।
গাই প্লাস চর্বি চর্বি, হ্যাঁ গাই,
গায়ে গাইটাইগুলো গাইটাইগুলো ওভাবে মিক্স টিক্স করে দেয়।
হ্যাঁ আড়িয়া দিতে হবে।
আচ্ছা, এই যে দেখছেন যে গোস্ত কিন্তু নেওয়ার জন্য এসেছেন এখানে।
এই এগুলা গোস্ত এই কতলা নিবি তুই? এত ছবি তুলেছি।
নেন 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 নেন, সমস্যা নাই। আচ্ছা, বছরের তো শেষ দিন, সব মিলে বছর কেমন গেল ব্যবসা বিজনেসের অবস্থা?
হ্যাঁ বেচা বিক্রি ভালো, বেচা বিক্রি ভালো।
আজকে আজকে কয়টা জবে করছেন?
হ্যাঁ তিনটা
তিনটা, মোটামুটি প্রায় শেষের দিকে, একটা আছে আর না, একটা একটাও নেই, অল্প আছে।
না, একটা নেই, অল্প অর্ধেক নাই। হ্যাঁ কয় কেজি নিবি? এই যে দু কেজি নিবি। আরে হাত দিন না, ওইটা না, ওইটা বুঝেছে।
আর একটা কথা বলবো, এই ভিডিও দেখে কেউ যদি আসে ছশো আশি টাকা।
দেখছেন এখানে কিন্তু মাংস কেনার জন্য কিন্তু এনারা এসেছে, মাংস কিনছেন। আমরা একটু আপার সাথে কথা বলি। আপা আসসালামু আলাইকুম। এই নতুন বছরে পিকনিক খাওয়ার জন্য গোস্ত কিনছেন নাকি? পারিবারিক ভাবে নাকি সবাই মিলে? সবাই মিলে। আচ্ছা আচ্ছা, তাহলে সবাই মিলে পিকনিক খাওয়ার জন্য কিনছেন। আচ্ছা, কেমন সব মিলিয়ে নববর্ষে কেমন মানে মনে হচ্ছে? ভালো। বছর তো শেষের দিন, সব মিলিয়ে আপনাদের। আচ্ছা, উনি একটু লজ্জা পাচ্ছে কথা বলতে, আমরা একটু দেখি।
মোবাইলে দেখাবে, মোবাইলে।
আর একটা কথা বলি, আপনার ভিডিও যদি দেখে আসে কেউ বিশ টাকা করে ডিসকাউন্ট।
হুম হ্যাঁ, বিশ টাকা করে ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
হ্যাঁ, যা বেচি বিশ টাকা করে ডিসকাউন্ট। হ্যাঁ,
কি বলতে হবে এসে যে আকাশ ভাই ভিডিও দেখে আসছি, হ্যাঁ এখন আমাকে ডিসকাউন্ট দেন,
আকাশ ভাই ভিডিও দেখে আসছি। হ্যাঁ ইনশাল্লাহ, আবার চর্বি নাই, ভালো গোস্তই দিব।
ভালো গোস্ত। তাহলে আমরা যেটা দেখলাম যে সাতশো থেকে ছয়শো আশি খুচরা দিচ্ছেন, আর পাইকারি নিলে সাড়ে ছয়শো করে দিচ্ছেন।
হ্যাঁ, বিশ টাকা করে ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর
খুচরা যদি আপনার ভিডিও দেখে আসে আকাশ ভাই, আপনার জন্য ওইটা ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আর চাচা তো গরু কেনাকাটার সাথে তো আছেই, কেনা বেচা তো হয় হাটে।
হ্যাঁ হ্যাঁ, উনি ভাড়াই বেচা কিনা করে।
আচ্ছা, আমাদের একটু যোগাযোগ নাম্বারটা দিবেন আপনার?
হ্যাঁ, মোহাম্মদ আব্দুল সামাদ আমার বাবা, ওনার নাম্বার হচ্ছে zero one seven two zero six eight nine zero six seven.
দেন একটু। হ্যাঁ হ্যাঁ,
আর আমার নাম্বার হচ্ছে zero one seven two four five zero eight nine five two.
সিক্স সেভেন, হ্যাঁ Five two,
যত গোস্ত লাগে ইনশাল্লাহ।
সব দেওয়া সম্ভব,
হ্যাঁ, অনুষ্ঠান হইলেও বিয়ে বাড়ি, তারপর আকিকা, মুসলমানের সব কিছু অনুষ্ঠানে আমরা পাইকারি দিই।
পাইকারি দাম।
হ্যাঁ, বাসায় গিয়েও দিই আমরা।
আচ্ছা, পাইকারি বাসায় গিয়ে জবাই করে দিয়ে আসেন।
হ্যাঁ, এখানেও দিই, বাসায় গিয়েও দিই,
আচ্ছা, এটা গরু দিয়ে দেন নাকি ওখানে মাপ করে দেন?
গরু নিয়ে মাপ করে দিই।
মাপ করে দেবেন, ঠিক আছে।
এটা আমার ভাইটা
হ্যাঁ আচ্ছা, ওকে, ধন্যবাদ। ঠিক আছে, দেখছেন যে চলছে দোকানদারি।
গেলে চক্কর টক্কর দিয়ে দেবো।
আচ্ছা, আমরা আরেকটা তথ্য নেই, এই গরুটা কতটুকু হবে আইডিয়া করে কিনছিলেন?
এই গরুটা আইডিয়া কিনছি সাড়ে তিন মন, পাঁচ কেজি কম হয়েছে।
হলো কতটুকু? পাঁচ কেজি কম।
হ্যাঁ, পাঁচ কেজি কম, শীতের জন্য তো ওই জন্য ওজনটা একটু কম হয়।
হ্যাঁ কম। এর আগে, এর আগেরটা, এর আগে যেটা জবে করলেন ওটা মিলে গেছে, চার মনে হয়েছে, মানে ওটা সেটটা বাদ দিয়ে একখানে।
মাপটা চোখের আইডিয়া কিনি। হ্যাঁ আলহামদুলিল্লাহ মিলছে। হ্যাঁ, ওটা চার মন আইডিয়া করছি, চার মনে হয়েছে, চার মনে হয়েছে। না, আমাদের একখানে, একখানে আমাদের
আচ্ছা, তার মানে একটা গরু তো আপনার যে আইডিয়া করেন এখান থেকে সর্বোচ্চ কয় কেজি কম বেশি হয়?
পাঁচ কেজি, দু কেজি, তিন কেজি এই বেশি হয়।
পাঁচ কেজি বেশি হয়, দশ কেজিও হয় বেশি।
হ্যাঁ, দশ কেজিও বেশি হয়।
হুম, আইডিয়া থেকে বেশি হলে তো প্রফিটটা বেশি হয়।
চার মন যেটা গরু নিচ্ছি ওটা এক লাখ ছয় হাজার সাত হাজার কিনছি, খরচা সহ সাত হাজার পড়বে।
হ্যাঁ, সাত হাজার পড়বে।
হ্যাঁ,
তার মানে কত টাকা মন ধরে গেল?
সাড়ে ছয়শোর প্রায় প্রায় কাছাকাছি পড়ে দেশি যেটা,
কাছে দেশি যেটা। হুম, আর ক্রস বা ফ্রিজে নিলে তো রেট কমে যাবে দাম।
ওইগুলোও পড়ে। কাটাই গরু এখন দাম বেশি, ক্রস দেশি নাই, ক্রস দেশি নাই, এই একই এভারেজে পড়ে।
আচ্ছা আচ্ছা। আর আজকে তো স্পেশাল দিন, গোস্তর তো চাহিদা বেশি, যার কারণে রেটটাও একটু বেশি, মানে ইয়া ইয়া আর কি, মানে হুম সাতশো, মানে সাতশো বিক্রি করেন খুচরাটা, মানে গরুটার রেটটা একটু যেটা বেশি বোঝা যায়।
হ্যাঁ জি ইনশাল্লাহ। হ্যাঁ না, একই সাতশোই বিক্রি করি আমরা, সাতশোই বিক্রি করি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।